দলে সক্রিয় হওয়ার পর দিলীপ ঘোষের প্রথম জনসভা নদিয়ার রানাঘাটে। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সুর চড়ালেন, আক্রমণ শানালেন দিলীপ, জানিয়ে দিলেন তিনি মন্ত্রী হতে চান।
আপনারা অনেকে বলতে পারেন হ্যাঁ আপনার বোধহয় আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে?
অমিত শাহর বার্তার পর সক্রিয় হয়ে ময়দানে ঝাঁপিয়েছেন dilip ghosh. তারপর প্রথম জনসভা নদিয়ার রানাঘাটে। সেই সভা থেকে সুর চড়ালেন, আক্রমণ শানালেন dilip ghosh. আগাম জানিয়ে দিলেন তাঁর রাজনৈতিক মিশনের কথা।
আপনারা অনেকে বলতে পারেন হ্যাঁ আপনার বোধহয় আর বাইরে থাকতে ভালো লাগছে না, মন্ত্রী হতে চাইছেন। নিশ্চয়ই মন্ত্রী হব, মন্ত্রী তো হতেই হবে, নাহলে আপনাদেরকে সুবিধা দেবো কি করে?
সক্রিয় হওয়ার পর প্রথম দলীয় জনসভা, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে এক মঞ্চে dilip ghosh.
দিদি বুঝতে পেরেছেন সময় খারাপ, আরো যদি দশ বিশ পঞ্চাশ লক্ষ বাদ যায় এক কোটি হলে তো গেল, সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন। খেলার নাম বাবাজি, ভাইপো তো তা না, দিল্লি পর্যন্ত গিয়ে চিৎকার করছেন আর রাস্তায় গড়াগড়ি দিচ্ছেন। শেষে দেখুন কেউ শুনছে না, এখানে এসে বলছে জানেন ইলেকশন কমিশন আমাকে আঙুল দেখিয়েছে, তুমি সকাল বিকাল আমাদের কাঁচকলা দেখাবে আর তোমাকে আঙুল দেখিয়েছে, খুব কষ্ট হয়েছে। দিদিমণির যে ভবানীপুর থেকে যেতেন সেখানে সাড়ে চুয়াল্লিশ হাজার নাম বাদ গেছে, উনি কত ভোটে যেতেন, কেন যেতেন আমরা জানলাম। যেই নন্দীগ্রামে গেলেন ওখানকার লোক বাড়ি পাঠিয়ে দিল হারিয়ে দিয়ে, ওখানে মাত্র দশ হাজার মৃত ভোটার ছিল, জিততে পারলেন না। কুড়ি পঁচিশ তিরিশ পার্সেন্ট ভুয়ো ভোটার আছে। এই যে তিনবার জিতেছে টিএমসি, পুরোটা ভুয়ো ভোটারের ভোটে জিতেছে। সিপিএম তাই করতো।
রানাঘাট দিয়ে শুরু, এরপর একগুচ্ছ জনসভা করার কথা দিলীপ ঘোষের। সভা করবেন দুর্গাপুরেও। সম্প্রতি বঙ্গ সফরে এসে দিলীপ ঘোষকে সক্রিয় হওয়ার বার্তা দেন অমিত শাহ। তারপর পুরনো মেজাজে ফিরেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। ময়দানে নেমেছেন, সুর চড়িয়েছেন।
বিজেপিকে জিতিয়ে ক্ষমতায় আনা পশ্চিমবাংলায়, এটাই আমাদের কাছে মিশন। আর আমি দশ বছর ধরে এটা নিয়ে কাজ করছি।
সক্রিয় হওয়ার পর নিজের পুরনো নির্বাচনী কেন্দ্র খড়গপুর সদরে গিয়েছেন dilip ghosh. সেখানে একাধিক কর্মসূচিতে দেখা গিয়েছে তাকে। যে সবেই জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটে পুরনো কেন্দ্র থেকেই ফের লড়তে চান দিলীপ?
আমার সবসময় পছন্দের আসন খড়গপুর। যখন থেকে আমাকে দাঁড়াতে বলা হয়েছিল আমি খড়গপুর বলেছিলাম, লোকসভায়ও তাই ছিল। গতবারে আমার পছন্দের বাইরে করা হয়েছিল, সেটা সবাই দেখেছেন রেজাল্ট কি।
জল্পনা চলছে, আলোচনা চলছে, তারই মধ্যে ব্যাট হাতে ফের বাইশ গজে চালিয়ে খেলা শুরু দিলীপ ঘোষের। News eighteen Bangla.
Abhishek বন্দ্যোপাধ্যায়ের কপ্টার বিভ্রাট, বিনা কারণেই অভিষেকের নির্দিষ্ট কপ্টার ওড়ার অনুমতি বাতিল ডিজিসিএ, বিস্ফোরক দাবি তৃণমূল সাধারণ সম্পাদকের। আজ রামপুরহাটে সভা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, দুপুর বারোটায় বেহালা থেকে ওড়ার কথা ছিল অভিষেকের। ডিজিসিএ ওড়ার অনুমতি না দেওয়ায় নির্ধারিত সময় সভাস্থলে পৌঁছতে পারেননি abhishek banerjee.
যে নির্দিষ্ট চপার ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তাতে না ডিজিসিএ। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে ফোন করে চপার আনান অভিষেক। হেমন্তের চপারে রামপুরহাট পৌঁছন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। চক্রান্তের অভিযোগে সরব অভিষেক।
বাংলা বিরোধী এবং জমিদারদের চক্রান্ত। আমার হেলিকপ্টারের একটা পারমিশন যেটা সকাল এগারোটায় দেওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত সেটা দেয়নি। আমি বুদ্ধি খাটিয়ে তাদের যা জেদ তার দশ গুণ জেদ আমার। আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সাথে কথা বলে তাদের যে হেলিকপ্টারটা ছিল সেটা আনালাম। সেই হেলিকপ্টারে করে দু ঘন্টা দেরি হয়েছে, কিন্তু বিজেপির যা দে জেদ, বাংলা বিরোধী জমিদারদের যা যা জেদ তার দশ গুণ জেদ আমার। আমি যদি কথা দিই আমি কথা রাখি। আমার দেরি হলেও আমি বলেছি যত দেরি হোক আমি যাব। দশটা মানুষও যদি সভাস্থলে থাকে আমি গিয়ে বক্তৃতা দেবো, আমি কথা বলবো, তৃণমূলের হয়ে সৈনিকের কাজ করব। এটাই তৃণমূল কংগ্রেস। আমরা কোনো ধমকানি চমকানি ষড়যন্ত্র চক্রান্তে কাছে মাথা নত বা নীতি নতি স্বীকার করি না।
ডিজিসিএ এর বিরুদ্ধে মামলা করা উচিত অভিষেকের। বিমান নিয়ন্ত্রক সংস্থার উত্তরেই কারণ স্পষ্ট হবে, পাল্টা চ্যালেঞ্জ শুভেন্দুর।
ওনার ডিজিসিএ কে বিরুদ্ধে মামলা করা উচিত এবং ডিজিসিএ সেখানে আত্মপক্ষ সমর্থন করবে। সব বিষয়ে আমাদের ঢোকার তো কোনো প্রয়োজন নেই। আমরা টেকনিক্যালি এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বনগাঁ যাওয়া নিয়ে হইচই রই রই করেছিল, ডিজিসিএ বলে দিয়েছিল যে আপনার রিনিউয়াল করেননি, টাকা জমা দেননি। এখানেও কিছু টেকনিক্যাল থাকতে পারে।
অভিষেকের বীরভূম চ্যালেঞ্জ, ছাব্বিশে বীরভূমে এগারো শূন্য টার্গেট।
আগামী দিন নির্বাচন যখনই ঘোষণা হোক, আমরা যে রাজনৈতিক লড়াই শুরু করেছি, যতই করো হামলা আবার জিতবে বাংলা। আপনাদেরকে অনুরোধ করতে এসছি যে গত নির্বাচনে এগারোটা আসনের মধ্যে বীরভূমের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করে তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হওয়ার যে অবদান রেখেছে এই জেলার মানুষ, দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ কার্যত অনস্বীকার্য। দু হাজার ছাব্বিশে চতুর্থবার মামাটি মানুষের সরকার হবে, কিন্তু এবার দশ নয় এগারো শূন্য তৃণমূলের পক্ষে বীরভূমের মানুষকে করতে হবে।
বাংলার মানুষকে শুধুমাত্র ভাতে মারা নয়, যাতে সে তার মৌলিক অধিকার প্রয়োগ করে ভোট না দিতে পারে, তার ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র, তাকে বাংলাদেশে পাঠানোর ষড়যন্ত্র, তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার ষড়যন্ত্র। বাংলার মানুষ ছাড়বে? বীরভূমে কত বুথ আছে? তিন হাজার ছশো। আজকে কথা দিতে হবে, এই তিন হাজার ছশো বুথ থেকেই বাংলা বিরোধীদের ভোকাট্টা করতে হবে। একটা বুথে যেন এরা মাথা তুলতে না পারে।
হাতিয়ার বঞ্চনার অভিযোগ, রামপুরহাটে বিজেপির বিরুদ্ধে সরব অভিষেক। ছাব্বিশের টার্গেট আড়াইশো সিট।
আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে, না হলে যে দল সত্তরটা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন। সত্তরটা আসন পেয়ে যদি বিজেপি আপনার রাস্তার টাকা, আপনার জলের টাকা, আপনার একশো দিনের টাকা, আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, তাহলে এই দল যদি বাংলায় ক্ষমতায় আসতো কি বিভীষিকা তৈরি করতো আপনারা খালি একবার ভেবে দেখবেন। তাই এদেরকে শুধু হারানো নয়, শূন্য করতে হবে।
বীরভূমের sonali khatun, তার সন্তানের নাম আপন। সোনালীর সন্তানের নাম দিলেন অবভিষেক বন্দ্যোপাধ্যায়। রামপুরহাটের সভা শেষে সোনালী সাক্ষাৎ, হাসপাতালে সোনালীর সঙ্গে দেখা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তো একটা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে। আমি নিজে সমস্ত প্রোটোকল মেনে ভিতরে গেছি। সোনালি এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য। আমি প্রথমে ওদেরকে অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা। এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন। তার কারণ যেভাবে পর করে বাংলাদেশে ঠেলে দিয়েছিল, এটা সকলেই আমাদের আপন, তাই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন। এবং আমি আবার কয়েক মাসের মধ্যে তাদের বাড়িতে গিয়ে নিজে আরেকবার দেখা করে আসবো। এবং দানিশের কেসটাও আজকে সুপ্রিম কোর্টে ছিল। সুপ্রিম কোর্ট থেকে আবার কেন্দ্র সরকার একটা সময় চেয়েছে, যেহেতু তাদের কাছে কোনো সদুত্তর নেই, এবং খুব সম্ভবত সেটা আবার উনিশ তারিখ হিয়ারিং হবে। আমরা আমাদের তরফ থেকে যতটুকু সামর্থ্য রয়েছে, আইনজীবী থেকে শুরু করে ওরাল আর্গুমেন্ট যেগুলো হওয়া উচিত, আমরা যেখানে যা সাহায্য সহযোগিতা সহায়তা করা পুরোটাই করবো এবং যত দ্রুত সম্ভব দানিশকে ফিরিয়ে আনা যায় আমরা সেটা সুনিশ্চিত করব।
তারাপীঠ মন্দিরে পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বীরভূম সফরে গিয়ে তারাপীঠে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। প্রথমে রামপুরহাটে সভা, পরে হাসপাতালে sonali khatun এর সঙ্গে দেখা করে তারাপীঠ মন্দিরে অভিষেক। তার হাতে মা তারার ছবি তুলে দেন মন্দির কর্তৃপক্ষ।
ছাব্বিশের আগে শ্রমিকের সংখ্যালঘু বার্তা।
আমাদের লড়াই কোনো মুসলমানের সঙ্গে নয়, আমাদের লড়াই ভিন্ন ধর্মের মধ্যে সংঘাত ঘটিয়ে দেওয়া নয়। আসামের দিকে তাকান, আসামের ডেমোগ্রাফি দেখুন, এখানের থেকে সংখ্যালঘু আসামে বেশি। তারপরেও দ্বিতীয়বারের জন্য সরকার তৈরি হয়েছিল আসামে, তৃতীয়বারের জন্য আসামে বিজেপির সরকার তৈরি হতে চলেছে। একজন মুসলমানও যদি মনে করেন আমাদের ভোট দেবেন না, যদি মনে করেন আপনাদের ভোটই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হয়ে যাবেন, আপনারা আপনাদের পথ বেছে রাখতে পারেন, কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, এর পরের বিধানসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেবেন। দু হাজার উনত্রিশ সালের যে লোকসভা নির্বাচন হবে, সংখ্যালঘুর ভোট পাবে বিজেপি।
এসআইআর আতঙ্কে মতুয়ারা, রানাঘাটের সভা থেকে মতুয়াদের নাগরিকত্ব আশ্বাস শ্রমিকের।
আজকে মুখ্যমন্ত্রীর দিকে দিকে ঘুরে বেড়াচ্ছেন, বলছেন নাগরিকত্ব কেড়ের মানে কি? উনি জানেন না হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সারা জীবন ধরে কি কথা বলে গেলেন, যে শিক্ষার অধিকার চাই, মাটির অধিকার চাই, আমাদের নাগরিকত্ব চাই, উদ্বাস্তু ছাপ চাই না। এই মাটির ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অধিকার আছে, আপনাদের এখানের মতুয়া পরিবারের মানুষজনেরও সেই অধিকার আছে। আজকে বিভ্রান্ত হবেন না, এখনো সময় আছে, সি এর ফর্ম ভরুন, না হলে যদি ভবিষ্যতে আপনাদের নিয়ে কোনো জটিলতা তৈরি হয়, তার জন্য আপনি নিজেকেই দায়ী করতে বাধ্য থাকবেন। যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গের মাটিতে সিএ কে বাস্তবায়িত করতে হবে। সমস্ত মতুয়ার, সমস্ত নমশূদ্রর, সমস্ত বর্ণ হিন্দুর আজকে তাদের নাগরিকত্বের ব্যবস্থা করতে হবে।
কমিশনকে ফের এসআইআর তোপ মুখ্যমন্ত্রীর। কমিশনের কাজ ভুলে ভরা বলে সরব মমতা। মানুষের হয়রানি নিয়ে কমিশনকে নিশানা। এসআইআর এ বিজেপির IT সেলকে ব্যবহারের অভিযোগ। কমিশনের পদক্ষেপ অসাংবিধানিক বলে দাবি।
এসআইআর এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক, এভাবে চলতে পারে না।
কমিশনকে এসআইআর কটাক্ষ অভিষেকের। নোবেলজয়ী অমর্ত্য সেনকে এসআইআর শুনানিতে ডাক। দেব সামির মতো সেলিব্রিটিদেরও হিয়ারিং। বাংলার গর্বদের আনম্যাপ করার চক্রান্তের অভিযোগ। ছাব্বিশের ভোটে বিজেপি বিদায়ের ডাক।
এসআইআর এ হায় রে পোড়া কপাল, অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। অমর্ত্য সেন ভারতবর্ষের জন্য নোবেল পুরস্কার জিতে এনেছে, দেশের নাম যে বিশ্বসভায় বিশ্ববন্দিত করেছে, উজ্জ্বলতম নক্ষত্র অভিনেতা দেব, তাকে হিয়ারিং নোটিশ পাঠিয়েছে। মোহাম্মদ শামি যে ওয়ার্ল্ড কাপে খেলে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে, তাকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠিয়ে আনম্যাপ করে দেওয়ার চক্রান্ত। যারা বাংলার মানুষকে আনম্যাপ করতে চায়, আগামী দিন সেই বিজেপির ছাইপাশগুলোকে বাংলা থেকে আনম্যাপ করে চিরতরে ঝেঁটিয়ে বিদায় দিতে হবে। এই লড়াই সেই লড়াই।
এসআইআর নিয়ে তৃণমূলকে পাল্টা কটাক্ষ দিলীপের।
এসআইআর হয়ে গেল, আমরা প্রত্যেকটি ভোটার নিজেরা ফর্ম ফিল আপ করলাম। আর একজন মমতা বলা ঠাকুর আছেন গুরুমা, তিনিও মিথ্যা কথা বলছেন, লোককে প্রতিশ্রুতি দিয়েছেন যে সিএ তে ফর্ম ফিল আপ করবেন না, এসআইআর ফর্ম ফিল আপ করবেন না। আপনার মেয়ে এমএলএ, আপনারা ফর্ম ফিল আপ করেছেন কিনা? আপনারা করবেন, ভোটার হবেন, ভোট লড়বেন, এমএলএ এমপি হবেন। আর গরিব জনতা তারা ভোটারও হতে পারবে না। আর টিএমসির নেতাদের মা বাপরা কোনোদিন মরে না, ভোট দিয়েই যায়, দিয়েই যায়। তার ভাইরা কি বলেছিল? যে ভোটার বাদ দেবে বিএলও তার হাত কেটে দেবো। কজনের হাত কেটেছে? এক গোছা চুলও কাটতে পারোনি। কি বলছিল? বিজেপির লোকেরা এলে গাছে বেঁধে দেবো। কাকে বেঁধেছো? কিচ্ছু করতে পারবে না, আঁটি বাঁধতে পারবে না তোমরা। যেই আটান্ন লক্ষ বাদ গেছে উনি হাড় পাঁজর বেরিয়ে গেছে। দিদি বুঝতে পেরেছেন সময় খারাপ, আরো যদি দশ বিশ পঞ্চাশ লক্ষ বাদ যায় এক কোটি হলে তো গেল, সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন। খেলার নাম বাবাজি, ভাইপো তো তা না, দিল্লি পর্যন্ত গিয়ে চিৎকার করছেন আর রাস্তায় গড়াগড়ি দিচ্ছেন। শেষে দেখুন কেউ শুনছে না, এখানে এসে বলছে জানেন ইলেকশন কমিশন আমাকে আঙুল দেখিয়েছে। তুমি সকাল বিকাল আমাদের কাঁচকলা দেখাবে আর তোমাকে আঙুল দেখিয়েছে, খুব কষ্ট হয়েছে।
শুধু dilip ghosh নন, বিরোধী দলনেতার মুখেও ফের এসআইআর হুঁশিয়ারি।
এরা কি সেটা চোদ্দই ফেব্রুয়ারি বুঝতে পারবে। বিহারের সংখ্যাটা আমি জানি, পরে বলে দেবো আমি। পশ্চিমবঙ্গটা বলে দেবো পনেরোই ফেব্রুয়ারি বলে দেবো। বিহারে তো ভোটার লিস্ট হয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী কত সে সংখ্যাটা জানি, আমি বলবো না, ঠিক সময় বলবো। অত তাড়াহুড়া করার কিছু নেই। যখন আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হবে, রেশন কার্ড বন্ধ হবে, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা থেকে কাটিং হবে, যখন অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তখন বুঝবেন যে ইনি ভারতীয় নয়।
এসআইআর শুনানি আতঙ্কে ফের মৃত্যুর অভিযোগ, এবার জলপাইগুড়ি এবং কোচবিহারে।
জলপাইগুড়ির ফুলবাড়ির চুনাভাটির বাসিন্দা মোহাম্মদ খাদেম মঙ্গলবার সকালে বাড়ির কাছে একটি গাছ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, একত্রিশে ডিসেম্বর শুনানিতে হাজিরা দেন মোহাম্মদ খাদেম। তারপর থেকে আতঙ্কে ছিলেন। সোমবার সন্ধ্যে থেকে নিখোঁজ। মঙ্গলবার সকালে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। শুনানির আতঙ্কেই আত্মঘাতী হয়েছেন বলে দাবি পরিবারের।
আর বাবা তো সুসাইড করছে ওই পাশের জঙ্গলের মধ্যে, কারণ ওই এসআইআর এর আতঙ্কে। হ্যাঁ, ডাক পড়েছিল হিয়ারিং এ, হিয়ারিং ও গেছি, হিয়ারিং সব সমাধান হয়ে গেছে। হিয়ারিং হওয়ার পরেও বাবা ভাবতেছে কি করবে, আমাদেরকে কোথায় নিয়ে যাবে, বাংলাদেশে পাঠাবে নাকি, ওইটার আতঙ্কেই বাবা এইসব করছে।
মঙ্গলবার কোচবিহারের সিতাইয়ে গৃহশিক্ষক সুভাষচন্দ্র বর্মনের মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, স্ত্রীর নাম বাদ পড়ার আশঙ্কায় ছিলেন, শুনানিতে ডাকতে পারে এই আতঙ্কে ভুগছিলেন। এর জেরেই সুভাষচন্দ্র বর্মন আত্মঘাতী হয়েছেন বলে দাবি পরিবারের।
ইয়াও নিয়ে যে এসআইয়ের নিয়ে।
এসআইআর কি ভুল ছিল?
ও বউয়ের নামের ভুল ছিল।
কি ভুল ছিল?
ভুলটা হলো কি, এখন ওই ভাইয়ের নাম বোধ হয় স্বামীর নাম হয়ে আছে।
হিয়ারিং
না না, ওগুলোর ডাক পায়নি।
টেনশন করতো এটা নিয়ে?
হ্যাঁ, টেনশন মানে দারুণ টেনশন।
কোচবিহারের হলদিবাড়ির বাসিন্দা মলিন রায় মঙ্গলবার জলপাইগুড়ি মেডিকেলে তার মৃত্যু হয়। পরিবারের দাবি, দু হাজার দুইয়ের তালিকায় নাম ছিল না। একত্রিশে ডিসেম্বর শুনানিতে হাজিরা দেন। নথি জমা দিয়ে আসার পর থেকে আতঙ্কে ছিলেন। মঙ্গলবার ভোররাতে অসুস্থ হয়ে পড়েন। হলদিবাড়ি হাসপাতালে নিয়ে যায় পরিবার, সেখান থেকে জলপাইগুড়ি মেডিকেল। মঙ্গলবার সকালে মৃত্যু হয় প্রৌঢ়ের।
এসআইআর এর যে একটা আতঙ্ক আতঙ্ক বাবা প্রথম থেকে একটা আতঙ্কে ছিল। বিএলআরের যে কাগজ ফরম সেটা জমা করেছিল বাবা, তারপরেও নোটিশ এসেছিল। সেই নোটিশের ভিত্তিতে থার্টি ফার্স্ট ডিসেম্বর ওই আমাদের কাছে যেগুলো ডকুমেন্ট ছিল সেগুলো দিয়েছে, আধার কার্ড আর এসসি সার্টিফিকেট আর প্যান কার্ড দিয়েছিল। তারপরে কোনো রিপ্লাই আসে নাই। সেদিন থেকে হয়তো বাবা ভিতরে ভিতরে একটা চাপে ছিল।
News eighteen Bangla.
বাংলার আইন শৃঙ্খলায় নজর নির্বাচন কমিশনের। প্রতি সপ্তাহে জেলা ভিত্তিক রিপোর্ট তলব, সিইও কে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। কথা বলবো, প্রতিনিধি মৈত্রী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রী, নির্বাচন কমিশন ঠিক কি কি ওপর ভিত্তি করে এই রিপোর্ট চেয়ে পাঠিয়েছে?
দেখো, নির্বাচন কমিশন মূলত বৈঠকে বসেছিল গতকাল যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে নির্বাচনের আগে কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা দরকার নির্বাচনমুখী রাজ্যগুলির জন্য, এবং সেখানেই সিইও কে নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে যে এবার থেকে প্রতি সপ্তাহে রাজ্যের যে সমস্ত জেলা ভিত্তিক রিপোর্ট দিতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, এবং এই রিপোর্ট তৈরি করবেন সংশ্লিষ্ট জেলার জেলা শাসকরা এবং সেই রিপোর্ট কমিশনের দপ্তরে পাঠানো হবে। এই রিপোর্ট খতিয়ে দেখেই কিন্তু স্পর্শকাতর বুথ এবং তারপরে চূড়ান্ত হবে কত কেন্দ্রীয় বাহিনী পাঠানো হবে সেটা। সাধারণভাবে এই ধরনের রিপোর্ট দেওয়া হয়, কিন্তু নির্বাচনের এত আগে থেকে, অর্থাৎ এখনো প্রায় দু থেকে তিন মাস সময় রয়েছে নির্বাচনের আগে, এত আগে থেকে সাপ্তাহিক জেলা ভিত্তিক রিপোর্ট নেওয়া সেটা কিন্তু কার্যত নজিরবিহীন এবং যেটাই এবার জাতীয় নির্বাচন কমিশন করতে চলেছে।
হুম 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 ওকে, আর এই নিয়ে রাজনৈতিক তরজাও শুরু।
ওরা যত বাঁধন বাঁধবে তত ওদের বাঁধন টুটবে, যত বাঁধতে চাইবে তত সেই বাঁধন বাংলার মানুষ ছিন্ন করবে, কারণ বাংলার মানুষকে ওরা অত্যাচার করছে। যত বাহিনী আনতে চাইবে তত মানুষ আরো বেশি করে ঐক্যবদ্ধ হবে, কারণ প্রতিদিন প্রতিনিয়ত বাঙালির উপর আক্রমণ চলছে, বাঙালির উপর অত্যাচার চলছে। এর জবাব বাংলার মানুষ দেবে। ওরা বাহিনী দিয়ে ভোট করাতে চায়, বাহিনী যত পারে আনুক। বলছি তো, শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা ইউনেস্কো রাষ্ট্রপুঞ্জের পিস কিপিং ফোর্স আনবা বাকি রয়েছে, এটাও নিয়ে আসুক পারলে, তারপরও বাংলা মমতাময়ী থাকবে।
যেটুকু পশ্চিমবঙ্গে বাঙালি টিকে আছে, সেই বাঙালি আসন্ন নির্বাচনে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হওয়ার তৃণমূলী চক্রান্তকে ব্যর্থ করার জন্য বদ্ধপরিকর। বাঙালি ছাব্বিশের সেই দিনটির জন্য অপেক্ষা করছে যেদিন ভোট দিয়ে অফিসিয়ালি রাজনৈতিকভাবে তৃণমূলকে এই রাজ্যের ক্ষমতা থেকে সরাবে, বাঙালি জিতবে, তৃণমূল হারবে। বিজেপি বা তৃণমূলের এই যুদ্ধ নয়, এই লড়াই হচ্ছে বাঙালি বনাম তৃণমূলের লড়াই। বাঙালিকে জিততে হবে, তৃণমূলকে হারাতেই হবে।
মালদার দিকে নজর রাখবো। কালিয়াচকে ফের গুলি, গুলিবিদ্ধ এক তৃণমূল সমর্থক, জখম চার। গুলিবিদ্ধ তৃণমূল সমর্থক জামাল উদ্দিন শেখ। বন্দুকের বাট দিয়ে জামাল উদ্দিনের ছেলেকে মার, মারধরে জখম তৃণমূল সমর্থকের ভাইপো। কথা বলবো, সেবক দেব শর্মা প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সেবক, গত বছর ঠিক জানুয়ারি মাসের শুরুতেই এরকম একটি ঘটনা ঘটেছিল কালিয়াচকে, এক তৃণমূল নেতার খুনের ঘটনা, আবারও গুলি চালানোর ঘটনা, কেন?
দেখো, গত বছর একদম প্রথমে আমরা দেখেছিলাম যে তৃণমূলের দাপুটের নেতা দুলাল সরকার, আর তিনি খুন হয়েছিলেন ইংরেজবাজারের নিমাইতলায়, যেখানে তাকে পিছু ধাওয়া করে গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল দুষ্কৃতীরা। শুধু তাই নয়, এরপরে একাধিকবার মালদাতে গুলি চালনা, শুট আউট এই ধরনের ঘটনা ঘটেছে। এইবার যে ঘটনা ঘটেছে তা প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে, এলাকায় একটি ক্রিকেট খেলাকে কেন্দ্র করে এলাকার যুবকরা, দুই পাড়ার যুবকরা তারা তিন দিন আগে ক্রিকেট খেলায় অংশ নিয়েছিল। সেখানে ক্রিকেটের কিছু নিয়ম কানুন সংক্রান্ত বিষয় নিয়ে তাদের মধ্যে বচসা হয়। সেই সময় বচসা হাতাহাতি হলেও মিটে যায়। কিন্তু গতকাল এই ঘটনার জেরে কাশিমনগরের দুই যুবক তারা নয়াগ্রাম
বেশ বেশ কেটে গিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, অবাধে বইছে উত্তরে হাওয়া, কাঁপছে কলকাতা। মঙ্গলবার কলকাতায় মরশুমের শীতলতম দিন। বুধবার দক্ষিণবঙ্গের দুই জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা।
সারাদিন কুয়াশা, শীতের ভালোবাসা। উত্তুরে হাওয়ায় কনকনে দক্ষিণবঙ্গ, হাড় কাঁপুনি কলকাতায়। মঙ্গলবার কলকাতায় দশ দশমিক দুই ডিগ্রি, মরশুমের শীতলতম দিন। এর আগে কলকাতায় এরকম ঠান্ডা পড়েছিল তেরো বছর আগে, দু হাজার তেরো সালের তেরোই জানুয়ারি। কলকাতায় সেদিন ছিল ন ডিগ্রি, আর কলকাতার সবচেয়ে কম ছয় দশমিক সাত ডিগ্রি, সেটা একশো চব্বিশ বছর আগে আঠেরোশো নিরানব্বই সালে।
পশ্চিমবঙ্গের উপরে উত্তর উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা আসছে তার গতিবেগ কিছুটা হলেও বেড়েছে, যার জন্যে এই তাপমাত্রাটা আরেকটু কমার কমেছে। সর্বনিম্ন তাপমাত্রা আজ আমাদের কলকাতাতে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা গেছে। দু হাজার তেরো সালে নয়ই জানুয়ারি নাইন পয়েন্ট জিরো নয় দশমিক শূন্য হয়েছিল। সবথেকে সর্বনিম্ন তাপমাত্রা আমাদের আলিপুরে আঠারোশো নিরানব্বই সালে কুড়ি জানুয়ারি রেকর্ড করা গেছিল ছয় দশমিক সাত। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় আগামীকালও দশের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা, আর সর্বোচ্চ তাপমাত্রা আজ আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে।
দক্ষিণবঙ্গের দুই জেলা বীরভূম এবং পূর্ব বর্ধমান, এই দুই জেলায় বুধবার শৈত্যপ্রবাহের সতর্কতা।
নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ এবং হুগলির কিছু অংশ, এসব জায়গাতে শীতল দিন এবং বীরভূম এবং পূর্ব বর্ধমানের জেলাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন পর্যন্ত।
জেলায় জেলায় একটাই কথা, উফ কি ঠান্ডা। দার্জিলিংয়ে এক দশমিক পাঁচ, শিলিগুড়িতে নয় দশমিক দুই, জলপাইগুড়ি নয়, রায়গঞ্জ আট, বীরভূমের শ্রীনিকেতন এবং সিউড়ি দুই জায়গাতেই তাপমাত্রা ছয় দশমিক দুই, কল্যাণীতে সাত ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় সাত দশমিক আট, পশ্চিম বর্ধমানের আসানসোলে আট দশমিক আট, বারাকপুরে আট দশমিক দুই, দমদমে নয় দশমিক পাঁচ। News eighteen Bangla.